উত্তরীয় এবং শিশু বৃক্ষের মাধ্যমে আমরা বরণ করে নিলাম না সরকারের পরিবহন দপ্তর আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের প্রথম দায়িত্ব হয়ে যেহেতু আমরা বিভিন্নভাবে দূষিত করছি তো কিভাবে সেটাকে প্রিভেন্ট করা যায় প্রতিরোধ করা যায় কারণ আমরা সবসময় আমাদের একটা নিশ্চয় ট্রেনিং থাকে তো সেই ক্ষেত্রে অনেক দিকগুলো আছে তার মধ্যে আজকে আমরা দেখছি যে ভেহিকেলের পপুলেশন আমরা প্রাথমিক স্মোক ট্রাফিক ম্যানেজমেন্ট করতে গিয়ে ট্রাফিক সম্পর্কে সচেতন করতে গিয়ে একটা স্টাডি করেছি আমাদের রাজ্যের ক্ষেত্রেই বলি তো দু হাজার আমাদের ভেহিকেলের সংখ্যা ছিল আড়াই লাখেরও নিচে দু লাখ কিছু ছিল আর সেই সংখ্যাটা আমাদের যে 2023 থাউজেন্ড ক্লোজিং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা দেখলাম প্রায় সাড়ে সাত লাখ তো তিন গুণ বেড়েছে দশ বারো বছরে তো সেরকম ভাবে যে ভেহিকেল রাস্তায় নামা মানেই দূষণ তো এখন দেখা গেছে যে একটা পাওয়ার ডিপার্টমেন্ট আজকে এটা সচেতন করছে যেটা যে ইলেকট্রিক ভেহিকেল এনকারেজ করার জন্য যাতে ইলেকট্রিক ভেহিকেল ব্যবহার করলে তার সুযোগ সুবিধা কি সুফল কি সবচেয়ে বড় যেটা আজকের দিনের প্রাসঙ্গিক বিষয়গুলো পরিবেশ দূষণ কম হবে যেই ভেমিকেল আমাদের ডিজেল বা পেট্রোল চালিত যে ভেমিকেল গুলো আছে তার তুলনায় অনেক কম তো এই অনুষ্ঠান সম্পর্কে নিশ্চয়ই অন্যান্য বক্তারা আরো বিস্তারিতভাবে বলবেন আমি একটাই কথা বলব যে প্রত্যেক দিন আমরা যেভাবে পরিবেশকে দূষণ করছি আমরা নিজেরা জানি কিভাবে দূষণ করছি তার থেকে সবাইকে আজকের দিনে একটা আমরা মেসেজ দিতে চাই যে আমরা সবাই পরিবেশকে দূষণ মুক্ত রাখবো এই কথা বলে আমি আমার কথা বলবার চেষ্টা